আজ বৃহস্পতিবার 26শে বৈশাখ 2024 সালের 9ই মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র, ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্র মতে তাকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। যার জন্মছকে বৃহস্পতি তুঙ্গস্থ, সেই ব্যক্তির জীবনে চলার পথ অনেক মসৃণ হয়। আর বৃহস্পতি দুর্বল হয়ে থাকলে ইমিডিয়েট প্রতিকার করিয়ে নেবেন। সম্প্রতি 1 মে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। চোখের পাতা বিরামেরই অঙ্গ, আজ তাই অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। তবে ভবিষ্যতের মানি ম্যানেজমেন্ট নিয়ে আজ আপনি কাছের মানুষজনদের সাথে আলাপ আলোচনা করতেই পারেন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। চাকরিজীবী যারা আছেন, কর্মক্ষেত্রে আজ জিনিসপত্র আপনাদের পক্ষেই থাকবে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, ভালো মেজাজে থাকবেন। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ না করে জীবনের ব্যাপারে সিদ্ধান্তগুলি দ্রুততার সাথে নেওয়ার।